গাইজ, আরও একটা সুন্দর ছোট্ট টিউটোরিয়াল ভিডিওর সাথে তোমাদের সবাইকে স্বাগত। দেখছো গাইজ, আমার ক্লায়েন্ট রয়েছে এখানটায় এবং ক্লায়েন্ট ফোনে একটা ফটো দেখিয়েছে, একটু ফটোটা দেখাও। ক্লায়েন্ট এই ফটোটা দেখিয়েছে এবং সেম টু সেম এরকম হেয়ার কাটিং হবে। ভালো করে দেখছো guys, জিরো ফেড হেয়ার কাটিং আছে, উপরে ভলিউম রয়েছে, স্পাইকি লুক রয়েছে। তো আমরা ক্লায়েন্টকে সেম টু সেম এই লুকটা দেবো এবং ভিডিওটা খুব ইন্টারেস্টিং হবে এবং এই ভিডিওটার থেকে আশা করি তোমরা অনেক কিছু শিখতে পারবে। তো স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো গাইজ যাই হোক, আমরা আমাদের প্রত্যেকটা টিউটোরিয়াল ভিডিওর মতো আমরা সেম টু সেম আমরা এই ভিডিওটাও টিউটোরিয়াল করব এবং যেরকম আমাদের ভিডিও হয়ে আসে সেরকমই এই ভিডিওটাও হবে। আমরা ফার্স্ট কাটিং শিটটা পরিয়ে নেব এবং কাটিং শিট পরানোর পর আমাদের ক্লিপিং করতে হবে এবং তোমরা জানো একটা ভালো হেয়ার কাটিং করতে গেলে একটা ভালো ক্লিপিং করা মাস্ট। এখানে আমার চিরুনিটা নেই, এদিকে চলে আসো। গাইজ দেখছো আমাদের কিন্তু কম বেশি কাজ চলছে, এদিকটাও কাজ চলছে। তো আমি অন্য একটা টেবিল থেকে একটা যে কোনো চিরুনি নিয়ে নেব। গাইজ দেখে নাও আমরা ক্লিপিং করছি এবং যেভাবে ক্লিপিং করতে হয় এর আগে শেয়ার করেছি তোমাদেরকে, আমরা সেম টু সেম ওই প্রসেসেই আমরা ক্লিপিং করব। ভালো করে দেখে নাও। আমরা এখান থেকে টপ এরিয়াটা কিন্তু আমরা বের করে নিচ্ছি, আমরা সিঁথিটা বের করে নিলাম এখান থেকে এবং ক্লিপিং করাও খুব ইজি। এবং গাইজ তোমরা চাইলে আমার ভিডিও দেখে তোমরা কিন্তু বাড়িতে বসেও হেয়ার কাটিং প্র্যাকটিস করতে পারো এবং যদি তোমাদের মনে হয় যে আমার এখানটায় এসে অফলাইন হেয়ার কাটিং শিখবে, ডিরেক্ট সামনে থেকে আমি তোমাদের গাইড করব, তাহলে সেটাও এখন পসিবল, কারণ এখন আমাদের অফলাইন ক্লাস চালু হয়ে গেছে। এবং তোমরা যারা আমাদের ভিডিওগুলো দীর্ঘদিন ফলো করছো তারা দেখতে পাচ্ছ যে আমাদের এখানটায় যারা কিছুদিন আগে নতুন ছিল, একদম বিগিনার ছিল, যারা নতুন ঢুকেছিল তাদেরকে দিয়েও কিন্তু আমি এখন হেয়ার কাটিং করাই এবং তারা যথেষ্ট ভালো, এই অল্প কয়েকটা দিনে যথেষ্ট ভালো এক্সপার্টও হয়ে গেছে। তো গাইজ আমরা ক্লিপিং করে নিয়েছি এবং আমরা জিরো ফেড করার আগে, যেহেতু জিরো ফেড হবে, আমরা সেটা করার আগে ফার্স্ট আমরা নাম্বার 2 ক্লিপ নিয়ে নিয়েছি এবং আমরা এই এরিয়াটা ভালো করে দেখে নাও, ঠিক এতটা এরিয়া আমরা আগে নাম্বার 2 ক্লিপ ইউজ করব। তাহলে কি হবে, আমরা জিরোটা ভালোভাবে করতে পারবো, কারণ চুল ছোট থাকবে, আমাদের করতে সুবিধা হবে। তো ফার্স্ট দেখে নাও কিভাবে আমরা নাম্বার 2 ক্লিপের কাজটা করি। জাস্ট হালকা করে ধরে আমরা কিন্তু মেশিনটা তুলে দিচ্ছি এবং আমাদের প্র্যাকটিসে আমরা দেখিয়েছি, আমি একটা সাইডে ক্লিপ দিয়ে দিচ্ছি, ভালো করে দেখো। আমার ওই ঘরে যে প্র্যাকটিসগুলো দিয়েছি তারা কিন্তু এখনও ওই প্র্যাকটিস করছে। এবং প্র্যাকটিসটা কি প্র্যাকটিস, এই যে মেশিন ধরে ভালো করে দেখে নাও, ফিঙ্গার ফ্লেক্সিবল, তার সাথে কবজি ফ্লেক্সিবল, এই প্র্যাকটিসগুলো কিন্তু যত করবে তারা কিন্তু তত তাড়াতাড়ি হেয়ার কাটিং শিখতে পারবে। ইভেন তোমরা যারা দূর থেকে দেখছো, আমার চ্যানেল ভিজিট করছো, তারা চাইলে বাড়িতে বসে আমার ভিডিও দেখেই চাইলে শিখে নিতে পারবে। তবে হ্যাঁ, আমার এখান থেকে যদি তোমরা training নাও তাহলে আমি সামনে দাঁড়িয়ে থেকে তোমাদের training করাবো। ইভেন আমাদের কাছ থেকে training নেওয়ার পরে তোমাদের থাকবে বিগ অপরচুনিটি, তার সাথে থাকবে ISO certified certificate তোমাদের হাতে, যখন আমাদের এখান থেকে শিখে বেরোবে। এবং যে অপরচুনিটিটা থাকবে সেটা হচ্ছে ফিউচারে আমাদের ব্রাঞ্চেই তোমরা চাইলে আমাদের ব্রাঞ্চেও জব করতে পারবে। তো গাইজ আমরা নাম্বার 2 ক্লিপ করে নিচ্ছি, দেখে নাও গাইজ। দেখে নিয়েছো আমরা একটা নর্মাল অ্যাভারেজে আমরা না উপরটা বাদ দিয়ে আমরা নিচটা নাম্বার 2 ক্লিপ করে নিয়েছি। এইবার আমরা জিরো শেপটা দেবো, কিভাবে দিই সেটাও দেখে নাও। তার আগে ফ্রেশ করে নিচ্ছি, দেখে নাও গাইজ। আমরা জিরোটাই ঠিক এখান থেকে চোখের আইডিয়া এখান থেকে শুরু করে হালকা এখান থেকে টার্ন হয়ে এখান থেকে কিন্তু you shape বা ভি শেপ আমরা রাখবো। আচ্ছা ভাই, you shape রাখবো না ভি শেপ রাখবো? ভি শেপ রাখবো। তো ক্লায়েন্টের কাছে জিজ্ঞাসা করলাম, ক্লায়েন্ট বললো ভি শেপ রাখতে। তো আমরা এখান থেকে ডিরেক্ট এই পর্যন্ত ভি শেপ রাখবো। ভি শেপটা কিভাবে করি সেটাও একটু দেখে নাও গাইজ। আমরা চোখের আইডিয়ায় কিন্তু একটা দাগ লাইন দেবো। এখান থেকে হালকা একটু টানলাম, আমরা পিছনে চলে আসলাম। এবার পিছনের ভি শেপটা দিচ্ছি, দেখে নাও, ভালো করে দেখে নিয়েছো গাইজ। এখানের ভি শেপটা চলে এসছে, ওখান থেকে একটু টেনেছি, এবার এখান থেকে একটু টানবো। এবার ধীরে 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 করে আমরা এই ভি এর শেপের সাথে আমরা এই দাগটা কিন্তু মিলাবো। ভালো করে দেখে নাও গাইজ, ভালো করে দেখছো, এখান থেকে কিন্তু প্রপার এই পর্যন্ত আমাদের ভি শেপ চলে এসছে এবং এখান থেকে একটুখানি বাকি রয়েছে, এবার আমরা এটা মিলাবো। গাইজ দেখে নাও, আমাদের কিন্তু প্রপার ভি শেপ চলে এসছে, এখান থেকে এই পুরো ভি এসছে, এখান থেকে আবার সামনে গেছে। নেক্সট আমরা এই নিচের এক্সট্রা হেয়ারগুলো, এগুলো কিন্তু আমরা পুরো জিরো করে দেবো এবং মেশিন খুব ধীরে ধীরে কেয়ারফুলি চালাতে হবে যাতে এই শেপটার, এই দাগটার যাতে উপরে না ওঠে মেশিন। ভালো করে দেখে নাও কিভাবে করি। এবং তোমাদের এর আগে বলেছিলাম যে আমাদের ওয়েবসাইট লঞ্চ হবে খুব তাড়াতাড়ি। তো ওয়েবসাইটের এখনো কাজ চলছে, ডেভেলপমেন্টের কাজ চলছে। আমরা চেষ্টা করছি নিউ ইয়ারে 1 জানুয়ারিতে, মানে নিউ ইয়ারে আমরা জানুয়ারি মাসেই আমাদের ওয়েবসাইটটা লঞ্চ করব। এবং ওয়েবসাইটের বেশ বেনিফিটও তোমরা পাবে। একটু বলে রাখি কি কি বেনিফিট পাবে তোমরা। আমাদের এখানে অনলাইন ফর্ম ফিল আপ করতে পারবে training য়ের জন্য, তার সাথে আমাদের এখানে অনলাইন বুকিং করতে পারবে। এছাড়া যে কোনো সেলুনের প্রোডাক্ট পারচেস করতে পারবে আমাদের ওয়েবসাইটের মাধ্যমে। ধরো এমন সেলুনের প্রোডাক্ট কোথাও পাচ্ছ না, কিন্তু আমরা আমাদের ওয়েবসাইটটা এমনভাবেই ডিজাইন করছি, এমনভাবেই তৈরি করছি, যে কোনো সেলুন সম্পর্কিত মাল A to Z, hair কাটিংয়ের জিনিস থেকে শুরু করে এভরিথিং, ফেস ট্রিটমেন্ট থেকে শুরু করে ম্যাসাজের এভরিথিং কিন্তু আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবে।
এবং তোমরা আমার অনেক ভিডিওতে তোমরা কমেন্ট করো বা করেছো যে দাদা তোমার ফোন নাম্বারটা দিও, তোমার ফোন নাম্বারে পাচ্ছি না, বা এরকম অনেক রকম প্রশ্ন করেছো, কমেন্ট করেছো। তো আমি এই মুহূর্তে নিচে একটা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, তোমাদের যে কোনো প্রশ্নের উত্তর তোমরা এই নাম্বারে ফোন করে কথা বলে তোমরা যোগাযোগ করে নিতে পারবে, তোমাদের যে কোনো কোয়ারিজ তোমরা শুনতে পারবে। তো গাইজ অ্যাট ফার্স্ট দেখে নাও, আমরা এখান থেকে আমরা পুরো জিরো করে দিলাম। এবার একটু আমরা একটু মানে ফ্রেশ করে নেবো, একটু দাও তো। তো গাইজ দেখছো আমরা ফ্রেশও করে নিলাম। নেক্সট আমাদের ওয়ান ক্লিপ ইউজ করতে হবে। ওয়ান ক্লিপ আমরা ঠিক এতটা এরিয়া, ভালো করে দেখে নাও, এতটা এরিয়া আমরা ওয়ান ক্লিপ ইউজ করবো। এই যে ঠিক এক আঙুল, ভালো করে দেখে নাও, এটাও চোখের আইডিয়া। গাইজ দেখছো আমরা কিভাবে ওয়ান ক্লিপের কাজ করছি। এবং গাইজ তোমাদেরকে এর আগের ক্লাসগুলোয় কম বেশি বুঝিয়েছি, যেটা হলো গিয়ে আমাদের মিলাতে হয় সাধারণত কিভাবে, স্টেপ বাই স্টেপ। আমরা এক করছি ফট করে দুই মারলাম, সেক্ষেত্রে কিন্তু আমাদের মিলবে না। এক দুইয়ের মাঝখানে দেড় দিয়েও আমাদের মিলাতে হবে। সেরকমই জিরোর পরে 0.5, 0.5-এর পরে এক, একের পরে দেড়, দেড়ের পরে দুই, দুইয়ের পরে আড়াই, তারপরে তিন, এরকমভাবে স্টেপ বাই স্টেপ আমাদের মিলাতে হবে। তো গাইজ দেখে নাও এখান থেকে আমরা কি কি করলাম। এখানটায় জিরো করলাম, এখানটায় ওয়ান করেছি এবং উপরটা ভারী রয়েছে, ওটাও সেটিং করব ধীরে ধীরে। তো অ্যাট ফার্স্ট আমরা জিরো এবং ওয়ানের এই যে দাগ লাইনটা বোঝা যাচ্ছে, এটা আমরা 0.5 দিয়ে মিলাবো। 0.5 কিভাবে করব সেটা দেখে নাও। এটা আমাদের জিরো রয়েছে, জাস্ট এটাকে আপ করে দিলাম, এটা কিন্তু 0.5 হয়ে গেল। দেখে নাও আমরা হালকা করে জাস্ট কবজি এবং ফিঙ্গার ফ্লেক্সিবল করে কিন্তু আমরা 0.5 এর এই দাগটা মিলিয়ে দিচ্ছি এবং ধীরে ধীরে করে আমরা পুরোটা মিলাবো।
দেখছো আমাদের কিন্তু খুব সুন্দরভাবে মিলে যাচ্ছে। তাহলে আমার গাইজ কতটুকু মিলানো হলো, 0.5 1 এই পর্যন্ত কিন্তু আমাদের মিলানো হলো। এরপরে আমাদের মিলাতে হবে 1.5 2 থেকে। তো আমরা ক্লিপটা দিয়ে এই এরিয়াটা হালকা একটু ছোট করে নেব। তো আমরা আর একটু দুইটা যে মেরেছিলাম এটাকে হালকা আর একটু তুলবো।
ছোট ছোট কি আছে?
গাইজ দেখছো আমরা দুইটা হালকা একটু তুললাম। নেক্সট আমাদের যে এই দাগটা রয়ে গেছে, একটা দাগ রয়ে গেছে, এই যে এটা কিসের দাগ গাইজ? 0.5 1 পর্যন্ত মিলেছে, এটা দেড়ের দাগ। আমরা একটাকে মেশিনে লাগিয়ে এটাকে দেড় করে দেবো, এই জায়গাটা মিলাবো, দেখো খুব সুন্দরভাবে মিলে যাবে। দেখছো গাইজ আমাদের কিন্তু খুব সুন্দরভাবে মিলে যাচ্ছে। তো নেক্সট আমরা এই দেড়ের কাজটাও করে ফেলবো।
ছোট তোমার দল
মেশিনে চলতে চলতে চার্জ শেষ হয়ে গেল,
ছোট চিরুনি তো তোমার এখানে নেই।
বিশালের মেশিন নিয়ে নিলাম গাইজ। এবং আমাদের এখানে সবার সেট আলাদা আলাদা, দেখছো সব কটা আলাদা আলাদা টেবিলে আলাদা আলাদা সেট, যার যার মেশিন আলাদা, চিরুনি আলাদা, সব আলাদা। তবুও মাঝে মধ্যে এর মেশিন ওর কাছে চলে যায়, ওর চিরুনি অন্য একজনের কাছে চলে যায়, এরকম হয়, যেহেতু এতগুলো সেট আপ।
গাইস দেখছো আমাদের 0.5, 1, 1.5, 2 পর্যন্ত আমাদের মিলে গেছে। নেক্সট আমরা উপরের এই যে টপ এরিয়াটা, এই টপ এরিয়াটা যেটা এক্সট্রা আছে এটা আমরা কেচি দিয়ে হালকা করে সেটিং করবো এবং একটু ভারীর মধ্যেই রাখবো, কারণ জিরোর থেকে পুরো উপরের চুলের সাথে মিলে যাবে। এবং দেখে নাও এই জায়গাটা আমরা কিভাবে করি। খুব সিম্পল হেয়ার কাট, একটু মন দিয়ে দেখবে, তোমরাও শিখে যাবে। ওয়াটার স্প্রে করে নিলাম, তাহলে কি হলো, চুলগুলো প্রপার শেপে আমি কাটতে পারবো। ব্যাস দেখছো আমি শুধু হালকা করে আগাটা কিন্তু সেটিং করছি।
জেলের পিছনে, জেলের পিছনে শুভদের ওখানে।
বেশ, তোমাদের মধ্যে অনেকেই আমাকে কমেন্ট করে, দাদা কেচি চালাই হাত কাঁপে। ওটা তোমাদের প্র্যাকটিস, নিজেদের প্র্যাকটিসের উপর ডিপেন্ড করবে। তোমরা ভালোভাবে প্র্যাকটিস করলে অবশ্যই সেই হাত কাঁপাটাও কন্ট্রোল হয়ে যাবে। এবার তুমি যদি মনে করো যে প্র্যাকটিস না করে হাত কাঁপা কমাবে, সেটা ইম্পসিবল ব্যাপার, কখনো পসিবলই না। এটা তোমাকে বাড়িতে প্র্যাকটিস করতে হবে এবং কি প্র্যাকটিস করতে হবে সেটা আমার অলরেডি সেটার উপর ভিডিও করা আছে, আমার ডিসক্রিপশন বক্স ফলো করবে, দেখবে ওখানটায় অলরেডি দেওয়া আছে কিভাবে কেচি প্র্যাকটিস করবে। এবং তোমরা যারা আমার এই barber life vlog চ্যানেলটা ভিজিট করছো তাদের প্রত্যেককে রিকোয়েস্ট করবো আমার first channel rainbow beauty and tattoo চ্যানেলটাও যেন ভিজিট করো, কারণ এরপর থেকেও আমার ওই চ্যানেলটায়ও প্রচুর হেয়ার কাটিং ভিডিও আমরা নিয়ে আসবো। কারণ এর আগেই আমি তোমাদের বলেছিলাম যে আমার লাক্সারি পার্লার তৈরি হয়ে গেলে আমি ওটাই হেয়ার কাটিং ভিডিও শেয়ার করব। তো ফাইনালি দেখছো আমার কিন্তু লাক্সারি পার্লার ওপেন হয়ে গেছে, এদিকটায় দেখছো কাজ চলছে কন্টিনিউ। তার মানে কি গাইস, তার মানে এরপর থেকে কন্টিনিউ আমার সবকটা চ্যানেলে দারুণ দারুণ ভিডিও আমরা পোস্ট করতেই থাকবো এবং তোমাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট আমাদের প্রত্যেকটা চ্যানেল কম বেশি ভিজিট করবে। তো গাইস দেখছো হালকা করে মিলিয়ে দিচ্ছি।
ব্যাস দেখছো আমাদের অলমোস্ট মিলে গেছে। এইবার ব্যাপারটা হলো, আমরা যে হেয়ার কাটিংটা দেখেছিলাম, যে ছবিটা দেখেছিলাম, ছবিটায় এই সাইডের হেয়ারগুলো এখান থেকে স্মৃতি ছিল না, সাইডের হেয়ারগুলো এরকম পড়বে এবং এই সাইডের চুলের সাথে উপরের টপের চুলটা মিলে যাবে। এই জায়গাটা গাইজ একটু বুঝতে হবে, এই জায়গাটা কিভাবে মিলাই। ফ্রেশ করে নিচ্ছে এবং তার মধ্যে ক্লায়েন্ট বলেছে চুল খুব বেশি ছোটও করবে না, সব বুঝে শুনে আমাদের কাটিংটা করতে হবে। তো অ্যাট ফার্স্ট আমরা ওয়াটার স্প্রে করে নেব। অ্যাট ফার্স্ট আমরা টপ এরিয়াটা বেশি না, একদম সামান্য একটু আমরা ছোট করব, তারপর আমরা সাইডটা সেটিং করব।
স্পাইক করে দিলে শেষ হয়ে যাবে। স্পাইক করে দিলে শেষ হয়ে যাবে।
স্পাইক করবো। দেখছো খুব বেশি ছোট করছি না, একদম লাইটলি আমরা ছোট করছি, যেহেতু ক্লায়েন্ট বললো স্পাইকি লুক রাখবে এবং বেশি ছোট করলে স্পাইকি লুকটা থাকবে না।
ঠিক আছে, আর একটু ছোটো করে দিও।
করে দেবো। তো গাইজ আমরা টপ এরিয়া একদম সামান্য একটু ছোট করছিলাম, ক্লায়েন্ট বললো আর একটু ছোট করতে, তো আমরা সেই ছোটটাও করব, কিন্তু সাইড যখন আমরা সাইড থেকে কাটিংটা করব তখন আমরা ওই ছোটটা করব। গাইজ অ্যাট ফার্স্ট আমরা পিছনে দাঁড়িয়ে কাজটা করলাম, এবার আমরা জাস্ট একটা সাইডে চলে আসব। এবার এই সাইড দিয়ে ধরে আমরা কাটিংটা করব।
তুমি এসে পাশে এসে দাঁড়িয়ে দেখো, ঠিক আছে?
গাইজ দেখছো আমরা একটু ছোট করে দিচ্ছি।
আমার পিছনে আছে কিছু অসুবিধা।
গাইজ আমাদের উপর অলমোস্ট হয়ে গেছে, একটু দেখিয়ে দিই। গাইজ আমাদের অলমোস্ট লুক আমরা পেয়ে গেছি। এখান থেকে ড্রায়ার করে আমরা স্পাইকি লুক করে দেবো। কিন্তু হেয়ার কাটিংটায় যে ছবিটা আছে একটু আরেকবার দেখিয়ে দিই, ভালো করে দেখছো, এখানটায় কিন্তু কোনো স্মৃতি নেই আমাদের। সুতরাং এই যে বড় চুলটা এর সাথে কিন্তু মিলাতে হবে। কিভাবে মিলাই সেটা একটু দেখো গাইজ, এই সাইডে চলে আসো, দেখে নাও গাইজ, আমাদের এই অ্যাভারেজে এরকম অ্যাভারেজে আমাদের মিলাতে হবে। এবার আমরা যখনই এরকমভাবে ধরবো আমাদের কতটুকু কাটতে হবে অটোমেটিক বেরিয়ে এসছে। ভালো করে দেখে নাও গাইজ। এবং সেম টু সেম আমরা পিছনটাও সেম টু সেম তাই করব। কতটুকু কাটতে হবে আমাদের কিন্তু বেরিয়ে আসছে আমাদের ধরাতেই। এই সাইডে চলে আসো গাইজ, সেম টু সেম আমরা এই সাইডেও সেম টু সেম তাই করব। আমাদের সাইডটা ছোট হয়ে গেছে, এবার আমরা কেচিটা চেঞ্জ করব এবং সাইডটা আরেকটু আমরা ফিনিশিং দেবো। কিভাবে দিই সেটা একটু দেখে নাও গাইজ। এবার আমরা নিচেরটার সাথে উপরেরটা হালকা করে মিলিয়ে দিচ্ছি, দেখে নাও কিভাবে মিলাই। গাইজ দেখছো খুব সুন্দরভাবে কিন্তু আমাদের মিলে যাচ্ছে। এবং সবার লাস্টে যখন আমরা ড্রায়ার সেট করব, ওয়্যাক্স করব, চুল পুরো সেটিং হয়ে যাবে। গাইজ আমাদের সাইডটা অলমোস্ট হয়ে গেছে, এবার সামনেটা আমরা হালকা একটু সেটিং করব। কিভাবে করি একটু দেখে নাও।
সব কিছু আমরা চোখে দিতে পারবো। এখন যেন আপনি এরকম এই জায়গাটা রয়েছে, এই জায়গাতে এই স্ট্রেট কীরকম লাগছে এই মাপে তাহলে আমরা যদি আন্দাজ করে নিয়ে কত না হয়ে যাবে। তারপরে যদি একটা নাম্বার আসে তখন এই এরকম আন্দাজ এই জায়গা রয়েছে
এই এরিয়াটা সামান্য একটু ছোট হবে গাইজ।
এই চাই আমি রাউন্ড চাই, ঠিক আছে?
গাইজ আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা সাইড দিয়ে খুঁড়ের কাজটুকু করব এবং তারপরে ড্রায়ার করে সেট করে আমরা ওয়াক্স করব। কলিটা মিলিয়ে দিচ্ছি ভাই। গাইজ ক্লায়েন্টের বিয়ার্ড হবে না, সেই কারণে আমরা জাস্ট কলিটাকে সুন্দর অ্যাভারেজ করে আমরা মিলিয়ে ছেড়ে দিলাম। এই পাশটায় চলে আসো, দেখছো এখান থেকে খাপছাড়া রয়েছে এবং এটাকেই আমরা সেটিং করব। ছোট এক মারবো, তারপরে 1.5 ইউজ করব এবং 0.5 দিয়ে এই জায়গাটা মিলিয়ে দেবো। এবং লুকটাকে আরেকটু আমরা ক্রিয়েটিভ করব, যেটা হচ্ছে গিয়ে তলার এরিয়াটা, এই এরিয়াটা আমরা আরেকটু শার্প জিরো করব। তো মেশিন নিয়ে নিচ্ছি। কপালের এরিয়াটা আমরা হালকা একটা শেপ দিয়ে নিচ্ছি। ভাই খুর মারবো, খুর মারতে লাগবে না, জিরো করে দিয়েছি। গাইজ আমাদের অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা ড্রায়ার সেট করব।
গাইজ আমরা কিন্তু সামনেটা ভলিউম করে দিয়েছি এবং সাইড থেকে কিন্তু আমাদের টোটাল দেখছো আমরা কিন্তু সিঁথিটা রাখিনি। নেক্সট আমরা ওয়্যাক্স ইউজ করব চুল পুরো সেটিং। ভালো করে দেখে নাও কিভাবে ওয়্যাক্সটা ইউজ করতে হবে। তো গাইজ দেখছো আমাদের কিন্তু অলমোস্ট হয়ে গেছে, এখানটায় হালকা একটু কাজ আছে। গাইজ দেখছো একটা জিনিস ভালো করে ফলো করবে, সামনেটা ভলিউম আছে, আমরা এখানটায় ভলিউম রেখেছি স্পাইকি লুক, এবং সাইডের লুকটা একটু ভালো করে ফলো করবে। জিরো ফেড রয়েছে, তার সাথে কিন্তু এখানটায় কোনো রকম স্মৃতি নেই, পুরো মিলে গেছে উপরের চুলটার সাথে। আমার ক্লায়েন্ট চাইলে এখন চুলটাকে এরকমভাবে পুরোটাও উপরে রাখতে পারবে, কোনো রকম কোনো সমস্যা হবে না। তো গাইজ দেখছো এই ছিল আজকের একটা ছোট্ট টিউটোরিয়াল, এবং হেয়ার কাটিংটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, এবং দেখা হবে খুব তাড়াতাড়ি এরকমই আরও দারুণ দারুণ টিউটোরিয়াল ভিডিও, vlog ভিডিও এবং training য়ের উপর ভিডিওর সাথে। ততদিন সুস্থ থাকবে, পাশে থাকবে। ধন্যবাদ।